আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হজের সফরে কোথায় কোন দোয়া পড়তে হয়? কাবাঘর দেখে যে দোয়া পড়তে হয়। আল্লাহুম্মা জিদ হাযাল বাইতি তাশরিফান ওয়া তাজিমান ওয়া তাকরিমান ওয়া মাহাবাতান ওয়া জিদমান শাররাফাহু ওয়া কাররামাহু ওয়া আজ্জামাহু মিম্মান হাজ্জাহু আও ইতামারাহু তাশরিফান ওয়া তাকরিমান ওয়া তাজিমান ওয়া বিররান। আল্লাহ, আপনার এই ঘরের বরত্ব, সম্মান ও মর্যাদা এবং শান বাড়িয়ে দিন। হজ ও উমরাকারীদের মধ্যে এই ঘরের সম্মান ও ইতিরাম করবে, তার মর্যাদা অন্তরে ধারণ করবে, তার সম্মান, মর্যাদা, মহত্ব, নেকি বাড়িয়ে দিন। তাওয়াফ শুরু করার দোয়া। আল্লাহুম্মা ইমানান বিকা ওয়া তাসদিকান বিকিতাবিকা ইত্তিবাই লিল সুন্নতি রাসূলিল্লাহ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আমি তাওয়াফ শুরু করছি আপনার প্রতি ঈমান এনে, আপনার কিতাবকে সত্যায়ন করে এবং আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে। রুকনে ইয়ামানি ও হাজরে আসওয়াদের মধ্যে দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়া কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মধ্যে দোয়া। আল্লাহুম্মা কান্নিনি বিমা রাযাকতানি ওয়া বারিক লি ফি ওয়া খলুফ আলা কুল্লি গায়বাতি লি বিখাইর। হে আল্লাহ, যে রিজিক আপনি আমাকে দান করেছেন তাতে আমাকে তুষ্ট রাখুন, এতে বরকত দান করুন এবং আমার থেকে যেসব নিয়ামত দূর হয়ে গেছে এর উত্তম বদলা আমাকে দান করুন। জমজমের পানি পান করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়ান ওয়া শিফাআম মিন কুল্লি দাইয়ান। হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী এলেম, প্রশস্ত রিজিক ও সব রোগ থেকে আরোগ্য প্রার্থনা করছি। সাফা মারওয়ার নিকটবর্তী হলে দোয়া। ইনাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতমারা ফালা জুনাহা আলাইহি ইয়াত্তাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়াফা খায়রান ফাইন্নাহা শাকিরুন আলীম। নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহ তাআলার নিদর্শনগুলোর অন্তর্ভুক্ত। সুতরাং যে ব্যক্তি বায়তুল হজ কিংবা উমরা করবে, এই দুটি তাওয়াফে চাইতে তার জন্য দোষ নেই। কেউ ইচ্ছায় ভালো কাজ করলে নিশ্চয়ই আল্লাহ তাআলা পুরস্কারদাতা সর্বজ্ঞ। সাফা পাহাড়ে কিবলামুখী হয়ে দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। বিস্ময় তার রাজত্ব আধিপত্য, সব প্রশংসা তারই। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, সব কল্যাণ তারই হাতে, আর তিনি সর্বশক্তিমান। সাফা মারওয়ায় সাই করার সময় দোয়া।
রব্বিগফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আজুল আকরম। হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন এবং দয়া করুন, নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী, মহাসম্মানী। আরাফার দিনের দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। বিস্ময়ের তার রাজত্ব আধিপত্য, সব প্রশংসা তারই, সব কল্যাণ তার হাতে, আর তিনি সর্বশক্তিমান।
শয়তানকে পাথর নিক্ষেপের দোয়া।
বিসমিল্লাহি আল্লাহু আকবার রাগমান লিশায়াতিন ওয়া রিদান লির রহমান আল্লাহুম্মা আলনি হাজাম মাবরুরান ওয়া জানবান মাগফুরান ওয়া সাইয়াম মাশকুরান। সেই আল্লাহর নামে যিনি মহান, শয়তানকে অপদস্থ করার উদ্দেশ্যে এবং মেহেরবান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমি এই কঙ্কর মারছি। হে আল্লাহ, আমার হজ কবুল করুন, প্রচেষ্টাকে ফলবর্তী করুন, গুনাহরাজি ক্ষমা করুন।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।